আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ দশে জুন ছয় দু হাজার চব্বিশ উজবেকিস্তানের সম্মানিত হাজিদের রাতের খাবারের সাথে সালাতের আয়োজন করে ফেললাম। আজকে সালাতে যা থাকছে সেগুলো দেখাচ্ছি। লেমন, মরিচের গুঁড়া, ধনিয়া, ঝালমরিচ, এখানে আছে পাতাকপি সাদাটা এবং লালটা, যাকে আরবিতে বলে মালফুক আহমার, মালফুক আবিয়াত, কোজবারা, অল্প কিছু আছে ধনিয়া আর কি কোজবারা, তারপর লেমন এবং হলুদ কালার যেগুলো দেখছেন সেটা হচ্ছে পিল পিল রুমি, এটা হলো আসফার মানে হলুদ কালার একটা। এখানে এটা আছে টমেটো, খিয়ার, লেমন এবং ধনিয়া, আর উপরে কিছু পিলপিল রুমি আছে আসফার মানে হলুদ কালারটা। এ হলো আজকে রাতের খাবারের সাথে সালাতের আয়োজন। এগুলো কাঁচামরিচটা অনেক ভালোবাসে ঝালটা, এই জন্য এগুলো রেখেছি আলহামদুলিল্লাহ। আর সবসময় কিছু ফল থাকে, মালটা আছে, আসির, পাশে কফি আছে, চা রাখা আছে। আলহামদুলিল্লাহ, একশো জনের খাবারের আয়োজন আমার এই হোটেলে ফন্দুকে। একশো জনের খাবার ইনশাআল্লাহ তাআলা আমার নিজ হাতে বন্টন করে দিব। দুপুরে এবং রাত্রে এই দুই ওয়াক্ত তাদেরকে খানা দেওয়া হয়। তাই আলহামদুলিল্লাহ এই খানাগুলো আমার নিজ হাতে বন্টন করি। আল্লাহ তাআলা কবুল করুক। দ্রুত সালাদগুলো তৈরি করে ফেললাম, কেমন হলো জানাবেন ইনশাআল্লাহ তাআলা। আশা রাখি উপকার হবে। সালাদ এগুলো খুবই সুস্বাদু মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।